নমস্কার, আপনারা দেখছেন Big news আর সঙ্গে আমি অনিকেত। বর্তমানে আমরা দাঁড়িয়ে আছি লালবাজার হেডকোয়ার্টারের ঠিক কিছুটা আগে। আমরা কিছুদিন আগে যে চিত্র দেখেছিলাম যে জুনিয়র ডাক্তাররা লালবাজার অভিযান করেছিলেন বিনীত গোয়েলের পদত্যাগের দাবিতে, পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগের দাবিতে কিন্তু জুনিয়র ডাক্তাররা কিছুদিন আগে এই যে লালবাজার অভিযান করেছিলেন এবং তারা কিন্তু এখানে এই পথের বসেই 22 ঘন্টা কিন্তু অতিক্রম করেছিলেন এবং তারপরে 22 জন গিয়ে লালবাজার হেডকোয়ার্টারে 1.5 ঘন্টার একটা মিটিং করেছিলেন। সেখানের মধ্যে মিটিংয়ে তাদেরকে বলা হয়েছিল যে যদি তার বিনীত গোয়েলের যদি ওপর মহল যদি চায় তাহলে কিন্তু তারা পদত্যাগ করতে রাজি আছে, অর্থাৎ যদি বিনীত গোয়েলের ওপর মহল চায় তাহলে বিনীত গোয়েল পদত্যাগ করবেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখনও পর্যন্ত রাজ্য সরকার বা তার ওপর মহল কেউই তার পদত্যাগের নিয়ে কোনো ধরনের উচ্চাকাঙ্ক্ষী বা কোনো ধরনের প্রস্তুতি নিচ্ছেন না। আর তাই আমরা কিছুদিন আগেও দেখলাম যে বামপন্থীরা লালবাজার অভিযান করেছিলেন এবং তাদের দাবি একটাই ছিল যে বিনীত গোয়েলের অর্থাৎ আমাদের যে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল তার পদত্যাগ চাই। কিন্তু সেদিনও তাদের যে মিছিল তা সম্পন্ন হয়নি, তাই তারা পুনরায় আবারও আজ লালবাজার অভিযান করে চলেছেন এবং তারা কিন্তু আবারও সেই একই দাবি নিয়ে লালবাজার অভিযান করেছেন যে পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগ চাই। চলুন দেখে নেওয়া যাক সেই চিত্রগুলি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বামপন্থীরা নিজেদের যে বাম সমর্থকদের সঙ্গে যে আন্দোলন করে চলেছেন তা কিন্তু এসে পৌঁছেছে লালবাজারের কাছে এবং তা কিন্তু যে পুলিশ আছে সে পুলিশরা কিন্তু একটা 9 ফুট, আমি ক্যামেরাম্যানকে আবার দেখানোর জন্য অনুরোধ করব যে মোটামুটি দু মানুষ উঁচু একটা যে ব্যারিকেড হয় সে ব্যারিকেডের মধ্যে কিন্তু আটকানোর চেষ্টা করছে এবং তার ওপরে আমরা দেখানোর জন্য বলবো যে তার ওপরে কিন্তু যে বামপন্থীরা আছে সে বামপন্থীরা কিন্তু চেপেছে এবং সেখানের মধ্যে তাদের দলীয় ব্যানার এবং দলীয় ব্যানারের সাথে সাথে তাদের দলীয় পতাকা কিন্তু ব্যবহার করে চলেছেন এবং তারা কিন্তু বলে চলেছেন যে জাস্টিস ফর আরজিকর, অর্থাৎ তিলোত্তমার যে বিচার চাই সেই দাবি করে চলেছেন এবং তার সাথে সাথে তাদের বক্তব্য যে বিনীত গোয়েলের কিন্তু পদত্যাগ চাই, এই দাবি নিয়ে তারা কিন্তু এই আন্দোলন কিন্তু চালিয়ে চলেছেন। সরাসরি আপনাদেরকে সেই চিত্রগুলি কিন্তু দেখানো হবে।
রাজনৈতিক দল বামপন্থী, আমরা এই কথা সবসময় বলি, সভ্যতার অগ্রগতির লড়াই।
আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বাম কর্মীরা যারা আছেন তারা কিন্তু বিনীত গোয়েলের পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগের দাবিতে কিন্তু লালবাজার অভিযান করেছেন। এখানে আমরা আমাদের সঙ্গে এক বাম কর্মীকে পেয়ে গেছি, চলুন তার সঙ্গে কিছু কথা বলে নেওয়া যাক।
এখানে আজকে তিলোত্তমার বিচারের জন্য পুলিশ কমিশনারের যে পদত্যাগ আমরা চেয়েছিলাম, হ্যাঁ, এখানে ব্যারিকেড করে আটকে দেওয়া হয়েছে।
আমরা তিলোত্তমার বিচার চাই। আজকে 35 দিন হয়ে গেল, হ্যাঁ, তার বিচার হচ্ছে না। এবং পুলিশ কমিশনার যে সিপির যে কলকাতা পুলিশ কমিশনার, তার যে দায় এড়াতে পারে না, আমরা তার পদত্যাগ চাইছি এবং তিলোত্তমার বিচার চাই।
যে বিনীত গোয়েল প্রশাসনের, কলকাতার প্রশাসনের যিনি মুখ্য দায়িত্ব কলকাতা পুলিশ কমিশনার, তার আন্ডারেই পড়ে এই আরজিকর। এবং আরজিকরের এই যে তিলোত্তমা হত্যা, খুন ধর্ষণ করে যেভাবে তাকে ন্যাক্কারজনকভাবে হত্যা করা হয়েছে, সেই হত্যা যাতে প্রমাণিত না হয়, সেই ধর্ষণকারীদের সঙ্গে যারা সহযোগী ছিল তারা যাতে ধরা না পড়ে, তার জন্য যে প্রমাণ লোপাট করার দায়িত্ব বিনীত গোয়েল নিয়েছিলেন। সেই বিনীত গোয়েলকে মুখ্যমন্ত্রী যখন বললেন যে আমি যে কোনো সময় আমি পদত্যাগ, বিনীত গোয়েল বললেন, যখন আমাদের জুনিয়র ডাক্তাররা গিয়েছিল তখন বিনীত গোয়েল বলেছিল ওপর মহল যদি আমাকে বলে আমি পদত্যাগ করতে রাজি আছি। কারণ ওপর মহল বলতে একমাত্রই মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী মানে আমাদের পশ্চিমবাংলার যিনি রানী, সেই রানী যতক্ষণ না চাইবেন ততক্ষণ উনি পদত্যাগ করবেন না। আর রানীর উদ্দেশ্য হচ্ছে পদত্যাগ যদি করাতে হয় তাহলে আসল যে তথ্যগুলো, সেই তথ্যগুলো বেরিয়ে পড়বে। সেই তথ্যগুলো যাতে বেরিয়ে না পড়ে সেই চাপা দেওয়ার জন্যই তাকে পদত্যাগ করতে দিচ্ছে না। তবে আমরা পশ্চিমবাংলার জনগণ, বামপন্থীরা, আমরা এই দাবিতে আমাদের অনড় আন্দোলন চলবে যতক্ষণ না পর্যন্ত এই তিলোত্তমার বিচার হয়, যতক্ষণ না পর্যন্ত এই কলকাতা পুলিশ কমিশনারের পদত্যাগ হয়, ততক্ষণ আমাদের এই আন্দোলন চলবে। কোনো অবস্থাতেই আমরা এই আন্দোলন থেকে সরে আসব না।
এই ব্যারিকেড আগে ওরা একটা রেলিংয়ের মতো দিয়ে করতো, এখন দেখছে তাতে হচ্ছে না, তা এখন 9 ফুট ব্যারিকেড শুরু করেছে। এবং ছাত্র, যুব, মহিলা, শ্রমিক, কৃষক, কর্মচারী যে যেখানে আন্দোলন করছে, বিশেষ করে এই নারী ধর্ষণ এবং খুন যে 9 আগস্ট হয়েছে আরজি করে, এই ঘটনার পরিপ্রেক্ষিতে এর প্রতিবাদে যারাই আন্দোলন করছে এই 9 ফুট ব্যারিকেড সব জায়গাতেই লাগাচ্ছে। কিসের এত ভয় পুলিশের বা কিসের এত ভয় শাসকের, সেটা বুঝে পারলাম না। প্রথম দিন 9 আগস্ট বিনীত গোয়েলের যা করা উচিত ছিল তিনি কিন্তু করেননি। একটা খুন, একটা ধর্ষণ যেখানে হয় সেখানে কি কি করণীয় কাজ সেটা আপনারা ভালো বোঝেন, আপনারা জানেন, সব জায়গায় যান, কি কি করা উচিত ছিল উনি কিন্তু কিচ্ছু করেননি। উনি ধামা চাপা দেওয়ার জন্য ওনাকে ওপর থেকে বলেছে, আর উনি ধামা চাপা দেওয়ার জন্য সব কিছু করেছেন। ভেঙে দিল, ঘর পর ভেঙে দিল, জল দিয়ে ধুয়ে দিচ্ছে, সমস্ত নষ্ট করে দিচ্ছে।
কিছু বললেন না। আর মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, জানি না সন্দীপ ঘোষ ওনার খুব ঘনিষ্ঠ রিলেটিভ কিনা, কেন উনি ধামাচাপা দেওয়ার জন্য ওনাকে বাঁচানোর জন্য চেষ্টা করছে। এটাই হচ্ছে মুশকিল হচ্ছে এই যে সব জায়গায় ব্যারিকেড কতদিন করবেন এইভাবে? এই আন্দোলন তো চলতেই থাকবে, এ তো থামবার নয়, সাধারণ মানুষের আন্দোলনে পরিণত হয়েছে। এটা কোনো রাজনৈতিক দলের নয়, সাধারণ মানুষ বলছে। এই হচ্ছে।
আচ্ছা, আপনারা আজকে যে লালবাজার অভিযান করছেন, এর মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে যে পুলিশ কিন্তু ব্যারিকেড দিয়ে এখানে আপনাদেরকে আটকানোর চেষ্টা করেছে, এই বিষয়টা আপনি কি বলবেন?
এ তো করবেই, জানা কথা ছিল, অন্যায় তো কিছু নেই। ওরা তো ওই পর্যন্ত পৌঁছতে দেবে না, কেননা ওরা কখনোই, আপনি আগের দিনও দেখেছেন লালবাজার অভিযানে কি অবস্থা হয়েছে, আজকেও তাই। আপনি যেখানে যেতে যাবেন সেখানে কখনোই ওরা যেতে দেবে না। কালকে নবান্নে ডাক্তারদের টিম গেল, কথা বলার সাহস হলো না, লাইভ টেলিকাস্ট করার সাহস হলো না। কেননা লাইভ টেলিকাস্ট করলে যেটা উনি বলছেন বা ওই আমাদের কি নাম ভদ্রলোক স্বরাষ্ট্র সচিব বোধহয় উনি, ওনারা যেটা বলছেন যে আইনগত প্রবলেম আছে, আরে সবই তো সাবজুডি, সবই তো জুডিশিয়াল জায়গায়। উনারা যখন ওপেন করতে পারেন, পার্লামেন্ট ওপেন হচ্ছে লাইভ টেলিকাস্ট, বিধানসভা লাইভ টেলিকাস্ট হচ্ছে, আপনি যখন বিচার হচ্ছে সেটাও লাইভ টেলিকাস্ট হচ্ছে, যে সেদিনকে যেটা হয়েছে সুপ্রিম কোর্টে। তাহলে আমরা যেটা মানে ডাক্তাররা যেটা বলছেন বা তারাই করছে, তারা তো কোনো লুকিয়ে চুরিয়ে করতে চাইছে না, তাদের তো ওপেন বক্তব্য এবং সে সকল মানুষের কাছে খোলাখুলি বলতে চাইছে এবং সেই খোলাখুলি আলোচনা উনি করতে চাইছেন না। কেন? খোলাখুলি আলোচনা করলে অন্যান্য মিটিংগুলোয় কি হয়, উনি লোকের উপর প্রেশার রাখতে পারেন যারা উল্টো প্রশ্ন করবে না। এখানে এমন এমন কিছু প্রশ্ন উঠবে যাতে উনি যেটা লোককে কালকেও বলেছেন এতগুলো সুপার স্পেশালিটি হাসপাতাল করেছেন, তাহলে সুপার স্পেশালিটি হাসপাতাল করলে গ্রামগঞ্জ থেকে লোকগুলোকে এখানে আসতে হয় কেন? সেখানে তার মানে পরিষেবা নেই, দেখ নাই এটা। তো এইগুলো ওপেন হয়ে যাবে, ওপেন হয়ে গেলে সুদূর গ্রাম গ্রামান্তরে ইন্টেরিয়ার জায়গায় মানুষ জেনে যাবে, কেননা এখন মোবাইল আর টিভি দৌলতে সবার কাছে পৌঁছে যাবে, পৌঁছে গেলে উনার অসুবিধা হয়ে যাবে। উনি যে মিথ্যাচারটা করে যাচ্ছে, এই প্রশাসন যে মিথ্যাচারটা করে যাচ্ছে, সেই মিথ্যাচারটা সাধারণ মানুষের কাছে গ্রামগঞ্জে সব জায়গায় ধরা পড়ে যাবে। ধরা পড়লে ওনার মুখোশটা খুলে যাবে। সেই ভয়টার জন্য উনি করতে দিচ্ছেন না। এটা এখনও তাই, উনি সিপিকে সাপোর্ট দিচ্ছেন, DC DD, DC north, DC central. কেন?
কিসের জন্য? ডিসি সেন্ট্রাল প্রত্যেকটা বাইট দিলেন, যাদের আড়াল করার চেষ্টা করলেন, ফুটেজ অনুযায়ী যাদের আড়াল করার চেষ্টা করলেন, ফুটেজ দেখে প্রত্যেককে পুলিশ ডিটেক্ট হলো, সিবিআইয়ের তরফ থেকে যে ডিটেক্ট হলো তারা কালপ্রিট, আর ডিসি সেন্ট্রাল তাদের প্রোটেক্ট করলেন। মানে কি? তারপরেও ডিসি সেন্ট্রালের এগেনস্টে কোনো পদক্ষেপ হবে না? তাদের ডেকে জিজ্ঞেস করা হবে না? একেবারে এর নামে, বিচারের নামে প্রহসন হচ্ছে। আমরা সাধারণ মানুষ বুঝতে পারছি কাদের কাদের ডাকা উচিত, তাদেরকে ছেড়ে রাখা হয়েছে, ডাকা হচ্ছে। এটা তো আপনি আমি একটা বাচ্চাও বোঝে কোথায় ডাকা হচ্ছে। একটু যারা পড়াশোনা করেছে, যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, সাধারণ মানুষ, তাদের মাথায় এটাই আসে। এই সরকারের নেই, মিথ্যাচার করে দিলেই হলো।
আগের দিনও আটকানো হয়েছিল, আজকেও আটকানো হলো।
কে কাকে আটকেছে এটা দেখাও, কে আটকেছে?
তো ওই পারে তো
আচ্ছা, 9 ফুটের
বলুন বলুন।
বেড়া যদি ওপরে উঠতে পারে টপকাতে কতক্ষণ লাগে? কিন্তু এটা বামফ্রন্ট, লাল ঝান্ডা, ডিসিপ্লিন সোলজার। ওই যে পুলিশ বলছিল আপনার সাবধান হবে, মানে জনগণ এসছে পুলিশকে সাবধান করতে, ওরা আন্দোলনকারীকে সাবধান করছে, তা চুপ হয়েছে? আমরা তো এই বেড়া টপকাতে চাইছি না, আমরা পুলিশ কমিশনার যে দলদাস, যে গোটা মামলাটাকে অন্য পথে ঘোরানোর জন্য মিথ্যাচার করেছে, সাক্ষ্য সাবুত লোপাট করেছে, তার অপসারণ চাইছি। মমতা ব্যানার্জি বলছেন আমি পদত্যাগ করবো, আরে এইটুকু একটা পুলিশ অফিসারকে সরাতে পারছেন না, ওই বার্তা দিতে এসছি আমরা এখানে।
বিচার পাওয়ার সমস্ত সম্ভাবনাকে নষ্ট করে দিয়ে, সমস্ত প্রমাণ লোপাট করে দিয়ে তিনি বিচার চাওয়ার নাটক করছেন। আপনি কোথাও কলকাতা বাদ দিন, কোনো মিউনিসিপ্যালিটিতে, কোনো পঞ্চায়েতে একমাত্র বন্যা, খরা, সুনামি এইসবের সময় ছাড়া এত কর্মতৎপর পিডাব্লিউডি দেখেছেন? যারা 3টের সময় অর্ডার পেয়ে 5টার সময় এসে সেমিনার রুমের পাশে ডক্টরস রুম আর ওয়াশরুম ভেঙে গুঁড়িয়ে দেয়। প্রমাণের সবচাইতে বড় জায়গা তো ওইটা। যদি অকুস্থল সেমিনার রুম হয়ে থাকে, অপরাধী নিজেকে পরিষ্কার করতে কোথায় যাবে? ধর্ষণের মতো ঘটনা ঘটলে অপরাধীকে তো ওয়াশরুমে যেতেই হবে। তাহলে সেই ওয়াশরুমটা ভেঙে দেওয়া হলো কেন? কার স্বার্থে? কি করছিল তখন কলকাতা পুলিশ? কি করছিল মুখ্যমন্ত্রীর দপ্তর? কেন স্বাস্থ্য অধিকর্তা পিডাব্লিউডিকে অর্ডার দিলেন? কেন সন্দীপ ঘোষ ওই অর্ডারে সই করলেন, ভাঙবার অনুমতি দিলেন?
তখনই বোঝা হয়ে গেছে যে প্রমাণ লোপাটের ব্যবস্থা পাকা। যতটুকু বাকি ছিল 14ই আগস্টের মাঝরাতে দলে দলে গুন্ডা পাঠিয়ে এমার্জেন্সি ভাঙচুর, স্টোর রুম ভাঙচুর, ইএনটি ভাঙচুর, বাকি প্রমাণও লোপাট হয়ে গেল। এইবার মমতা ব্যানার্জির বিচার চাইতে তো কোনো অসুবিধে নেই, সব প্রমাণ লোপাট হয়ে গেছে। আর পদত্যাগ, উনি তো বলেছেন সন্দীপ ঘোষ পদত্যাগ করতে চেয়েছিল, উনি করতে দেননি। বিনীত গোয়েল পদত্যাগ করতে চেয়েছিল, উনি করতে দেননি। এখন কি বলবেন, মুখ্যমন্ত্রী পদত্যাগ করতে চেয়েছিল, মমতা ব্যানার্জি করতে দেননি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়,
তার সব বানান লিখেছেন না তালিবর সব বানান লিখেছেন, আমি জানতে চাইছি। দুটোই তো উৎসব। আসলে গোটা পশ্চিমবাংলাটাকে শবের কারখানায় পরিণত করা হয়েছে। আপনি জানেন তো যে প্রতি বছর দুর্গাপূজায় থিম হয়, এবছর বিশ্বকর্মা পূজায় থিম হচ্ছে। একটা প্যান্ডেল বিশ্বকর্মা পুজো করছে, যেখানে দেখানো হচ্ছে যে সমস্ত কলকারখানার মেশিন টেশিন সেগুলো স্ক্র্যাপ হয়ে পড়ে আছে, আর বিশ্বকর্মা টুকটুক করে মেরুদণ্ড সারাচ্ছে। বিশ্বকর্মাকে এখন আর মেশিন সারাতে হবে না, মেরুদণ্ড সারাতে হবে মমতা ব্যানার্জির, তার সরকারের, তার প্রশাসনের, সব স্তরের।
আপনারা তাহলে দেখতেই পেলেন যে কিভাবে বামপন্থীরা এখানে বিনীত গোয়েলের, অর্থাৎ যে কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগের দাবিতে এখানে এসেছিলেন এবং আজকে পুনরায় তাদেরকে ব্যারিকেডের মাধ্যমে আটকে ফেলা হয়। কিন্তু তাদের বক্তব্য যে 9 ফুটের ব্যারিকেড একটা মানুষ চড়ে তার ওপরে তাদের ঝান্ডা ফেরাতে পারে, তো সেটা টপকে গিয়ে তারা নিজের প্রতিবাদও করতে পারে, কিন্তু তারা সেটা এখনও পর্যন্ত করছেন না। হ্যাঁ, যেদিন সেটা করবেন সেদিন তাদের একটা আলাদা আমরা রূপ দেখতে পাবো, এই তারা বক্তব্য নিয়ে চলেছেন। এবং তাছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু যে বাঁশ নিয়ে আসা হচ্ছে, অর্থাৎ তারা কিন্তু এখানে অবস্থান বিক্ষোভের জন্য প্রস্তুতি হচ্ছেন এবং যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি মানা হচ্ছে তাদের বক্তব্য, তারা কিন্তু এই আন্দোলন জারি রাখবেন। ক্যামেরায় অভিরবের সাথে আমি অনিকেত, আপনারা দেখছেন big news kolkata.